বাজারে কিছুতেই কাটছে না সয়াবিন তেলের সংকট। বিক্রেতাদের অভিযোগ, রমজানের আগে কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর পায়তারা চলছে। অগ্রিম টাকা দিয়েও কোম্পানি থেকে পাওয়া যাচ্ছে না তেল। বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ সংকটে দাম বেড়েছে অন্যান্য বোতলজাতেরও। এমন পরিস্থিতিতে রোজার মাসে সরকারকে কঠোর নজরদারির তাগিদ দিয়েছে ক্যাব।
নভেম্বর মাসে বাজার থেকে উধাও হয়ে যায় বিভিন্ন ব্র্যান্ডের বোতলের সয়াবিন তেল। এরপর ৯ ডিসেম্বর সয়াবিন তেলের দাম লিটারে বাড়ানো হয় ৮ টাকা। রমজানের আগে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে পণ্যের দাম বাড়ানোর পায়তারা করছে ব্যবসায়ীরা। গত বছরও রোজা শুরুর আগে এপ্রিল মাসে ব্যবসায়ীদের দাবির মুখে ভোজ্য তেলের মূল্য সমন্বয় করে সরকার। এবারও একই ঘটনার শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে জানুয়ারি মাসে দু দফায় দাম বৃদ্ধির প্রস্তাব করেছে কোম্পানিগুলো, যদিও সরকার তাতে সাড়া দেয়নি। বাজারে বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকটে ভোগান্তিতে পড়ছেন সাধারণ ক্রেতারা।
রমজানের পণ্যগুলো একটা সিন্ডিকেট হয় এবং দামও বাড়ে বেশি করে। এটা যে কি বলবো, আমাদের ভাষা নাই। আমরা সাধারণ মানুষ আছি অনেক কষ্টে।
যেহেতু আমরা সাধারণ যারা পিপল, তাদের খুব অসুবিধা হয় যে সিন্ডিকেটের বিরাট সমস্যা আমাদের। প্রতি জায়গায় কেনাকাটা করলে দেখা যায় সিন্ডিকেট। সিন্ডিকেট তো মধ্যস্বত্বভোগী, সে তো কাজ করে না।
খুচরা বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ করা হচ্ছে কম। রোজার মাস টার্গেট করেই কৃত্রিম সংকট তৈরি করছে বিপণন প্রতিষ্ঠানগুলো।
সয়াবিন তেল তো এরা দিচ্ছে না মার্কেটে। আর গত 3-4 মাসের মধ্যে শুধু মাঝে মধ্যে একটু ওই যে তিল তেলটা আসে, এছাড়া কোনো তেল মার্কেটে নেই।
ক্যাব বলছে, নানা উপলক্ষে অত্যাবশ্যকীয় ভোগ্যপণ্যের দাম বাড়ানো কোম্পানিগুলোর জন্য নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারসাজি রোধে সরকারকে সতর্ক থাকার পরামর্শ তাদের।
রমজানে যেহেতু ভোজ্য তেলের ব্যবহার একটু বাড়ে, সেই সময়টাতে দাম বৃদ্ধি না করে, কৃত্রিম সংকট তৈরি না করে ভোক্তাদেরকে যদি স্বস্তি দেওয়া হয়, তাহলে ব্যবসায়ীদের প্রতি আমাদের যে আস্থা, যে বিশ্বাস, সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে।
সয়াবিন ও পাম মিলিয়ে বছরে তেলের চাহিদা ২০ লাখ টনের বেশি। Shahid Ahmed, Independent News, Dhaka.